হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। It's me Ruponti, welcome back to my channel Ruponty Diaries. তো এটা হচ্ছে হলো কক্সবাজারের শেষ দিন। তো শেষ দিন আমরা কী কী করি তা সকল কিছুই শেয়ার করব। তো শেষ দিনে আমার সাথে যে এসেছিল তার মন চেয়েছিল গোসল করতে বিচে। তো সে বলতেছে কক্সবাজারে যদি বিচে বিচেই গোসল না করি তাহলে কিভাবে হবে। তো সে বিচে গোসল করতেছিল। আর আমি লবণাক্ত পানি আমার স্কিনে সহ্য হয় না, কারণ আপনারা জানেন যে কক্সবাজারের পানি মনে হচ্ছে পুরোটাই লবণ গোলা একটা পানি। সো আমার স্কিন জ্বলে ওঠে, যেহেতু আমার স্কিন প্রবলেম আছে। তো যে কারণে আমি লবণ পানিটাকে পুরোপুরি অ্যাভয়েড করি, যতবার আসি ততবারই। তো আমি বসে বসে দেখছিলাম আর ও গোসল করছিল। তো আমি ভাবলাম বসে বসে আপনাদেরকে কিছু ক্লিপ শেয়ার করি। আর অনেক মানুষ ছিল আর প্রচণ্ড পরিমাণ রোদ ছিল। তো হঠাৎ করে আকাশ ওই অবস্থাতে মেঘলা হয়ে যায়, বৃষ্টিও হচ্ছিলো। তো খুব ভালো লাগছিল সব মিলিয়ে। তো আমি একটু পা ভিজাতে চলে আসলাম। তো গোসল করা শেষ হওয়ার পর আমি পা ভিজাতে চলে আসলাম। তো আমি ভাবলাম একটু পা ভিজিয়ে যাই শেষ দিন। তো যাই হোক, তো আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাব। তো আপনারা কারা কারা নাম আগে পরে শুনেছেন তা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে হলো আমরা REDIENT FISH WORLD যাব। তো ফিশ ওয়ার্ল্ডে যে কী কী দেখলাম এবং কী কী করলাম তা সকল কিছুই আপনাদেরকে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। তো এই দেখছেন আমি পা ভিজাচ্ছি, খুবই ভালো লাগছিল আমার পা ভেজাতে। তো ইতোমধ্যে আপনার পার্ট ওয়ান পার্ট টু দেখছেন। তো আজকে পার্ট থ্রি আপনাদের কেমন লাগবে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সেদিন আমরা হচ্ছে হলো ভিজে টিজে গোসল করে বাসায় চলে গেছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে যে বের হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো এখানে আপনারা যারা যারা আগে গিয়েছেন তারা তো জানেন না, যারা যান নাই তারা আপনার ভিডিওটা দেখবেন। তো এই যে চলে আসছি REDIENT FISH WORLD, তো ভেতরে যাচ্ছি। তো আপনাদের কেমন লাগবে প্লেসটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই যে ভেতরে এন্ট্রি নিলাম। তো ভেতরে অনেক ধরনের ফরেন মাছ এবং দেশি মাছ ছিল, বিশেষ করে ফরেন মাছই ছিল, দেশি কোনো মাছই ছিল না। যাই হোক, তো ভালোই লাগছিল, মানে সামুদ্রিক অনেক মাছই ছিল। তো এখানে স্কুইড ছিল, কাঁকড়া ছিল, ছোট ছোট ফিশ ছিল, জেলি ফিশ ছিল। তারপরে সবচেয়ে বড় হচ্ছে হলো আপনার, মানে ছোট বড় বলবো না, বাট খুব একটা খাতারনাক মাছ ছিল। আপনারা সবাই গেস করুন সেটা কি মাছ হতে পারে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন সেই খাতারনাক মাছটা কি। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো এখানে ভালোই লাগছিল। এখানে আবার অনেকে মাছকে ফিডিং করাচ্ছিল, তো ভালোই লাগতেছিল। তো এই যে এই মাছগুলোকে ফিডিং করাচ্ছিল, এই মাছগুলোও খাচ্ছিল। দেখতেছেন কি সুন্দর করে ফিডিং করতেছে, ঠিক বেবিদের মতো। তো ভালোই লাগছিল। তো আমি এসে ভেতরে হাঁটাহাঁটি করছি, দেখতে পাচ্ছেন।
তো ভালোই লাগছিল। এই যে তো আফরিন আজকে আপনাদেরকে একটা গান গেয়ে শোনাবে, তো গানটা কেমন লাগে আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গান শুনতে শুনতে উপভোগ করুন আমরা কি কি করি।
যদি বারে বারে যদি বারে বারে একটু শুধু প্রেম কোনা দাদায়, ওর প্রেমিকা তো থায় আর প্রেমিকা তো থায়। যদি মিথ্যে কথা হয় শুধু পূরণতা হয়, যদি চায়ের কাপেতে শুধু নীরবতা, যদি মিথ্যে কথা হয় শুধু পূরণতা হয়, যদি চায়ের কাপেতে শুধু নীরবতা। লা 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 লা
তো কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন আফরিনের গানটা কেমন লাগছে। আমার মা অনেক উল্টাপাল্টা এই গানটা গাইছে, বাট ও কোন গানটা গাইছে I hope আপনারা চিনতে পেরেছেন যারা আমাদের দেশে বাংলাদেশের বাংলাদেশের যারা আছেন।
লা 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 লা।
তো এই গানটা আমারও বেশ প্রিয়। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। আর এখানে দেখতে পাবেন হচ্ছে হলো আপনার অনেক ধরনের মাছ, তো ভালোই লাগতেছিল। তো এখানে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে শার্ক, যেটা দেখার জন্য মূলত মানুষজন আসে। আর প্রবেশ মূল্য ছিল পার পার্সন তিনশো টাকা করে, আর টিকিটটা অন্য প্লেস থেকে সংগ্রহ করতে হয়। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। এই যে ভেতরের দিকে আমি যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন মাথার উপরে গ্লাস, ডান পাশে বাম পাশে সবই গ্লাস। এই যে এটা হচ্ছে সেই শার্কটা। আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে ক্যাপচার করে শেয়ার করতে পারবো, তো সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। তো এখানেই শার্কটা ঘোরাফেরা করছিল, তো ভালোই লাগছিল। দেখতে থাকুন কি কি করি। এই যে সেই শার্কটা, এই শার্কটা ডে বাই ডে আরও বড় হবে, তো এখানে ছোটই ছিল, বাট যতই ছোট হোক শার্ক কিন্তু খুব ভয়ঙ্কর একটা মাছ। মাছের জগতে শার্ক হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মাছ যা মানুষ খায়। তো I hope আপনারা শার্কের সাথে সবাই কম বেশি পরিচিত আছেন, আর এমন কেউ নাই যারা শার্ক চেনেন না। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি করি। আর আমি প্রচণ্ড পরিমাণে সিক, তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর শার্ক, তো এটা দেখতেই মূলত মানুষজন এখানে আসে। আর শার্কের ঠোঁটটা তো আমার দেখে খুবই ভয় লাগছিল, জানি না কখন জানি হা করে ওর দাঁতগুলো, ভয়ঙ্কর দাঁতগুলো আমাদেরকে দেখায়। তো যাই হোক, ভালোই লাগতেছিল। আর দেখতে পাইতেছেন কত বড় একটা কচ্ছপ। আমার তো মনে হয় এই কচ্ছপটার বয়স অনেক বছর হবে, কারণ যেসব কচ্ছপগুলো বড় হয়, কচ্ছপ তো দুইশো বছর পর্যন্ত বাঁচে। আপনারা যারা কচ্ছপের গড়ায়ু সম্পর্কে জানেন তারা জেনে থাকবেন কচ্ছপের গড়ায়ু দুইশো বছর। সো এটার বয়স জানি না কত, বাট কচ্ছপটা বেশ বড় ছিল। তো দেখতে পাচ্ছেন আমি অন্ধকার একটা প্লেস দিয়ে কোথায় যাচ্ছি। তো মোটামুটি আমার ভালোই লেগেছিল। আপনারা যারা কক্সবাজারে যাওয়া আসা করবেন তারা অবশ্যই দেখবেন, আর অবশ্যই REDIENT FISH WORLD আসবেন, কারণ আপ তো আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কি কি করি।
তো ভালোই লাগছিল। সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। এই যে আমি চলে আসছি একটা প্লেসে, দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক ধরনের মানুষ ছিল। তো আজকে আপনাদেরকে আফরিন হচ্ছে একটি ইংরেজি রাইমস বলে শোনাবে। তো সাথে থাকুন আর আপনি রাইমসটা শুনুন এবং ভিডিওটা উপভোগ করুন।
Blah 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 black sheep have you any wool? Yes sir, yes sir, three bags full. One on a master and one on a dame and one on a little boy and he's down the late.
তো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আফরিনের ইংরেজি ইংরেজি যে রাইমসটা আফরিন বললো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি থ্রি ডি মুভি দেখার জন্য চলে গিয়েছিলাম। তো ওখান থেকে ঘুরে ফিরে চলে এসে এখন আমি খাওয়া দাওয়া করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নান খাইছি, সাথে চাপ খাইছি। তো সাথেই থাকুন।